আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে রতন কালার হাউস থেকে আপনাদেরকে গলার ডিজাইনগুলো দেখাবো। গলার ডিজাইন এবং কি প্যানেলের কাজটা কীভাবে করে। আগে ব্রাশটা দিয়ে কম্বলটার মধ্যে রংটা ভালো করে ছড়াই নিছি, তারপর হচ্ছে একটা ডাইস দিয়ে দেখেন গলার কাজটা করবে। এখন গলাটা কীভাবে বানাইতেছে দেখেন, দুই কালার মিশ্রণে, কিন্তু ডাবল কালার ডাইস। রং কিন্তু ব্রাশ করে নিতে হবে ভালো করে কম্বলের মধ্যে, ডাইসের মধ্যে রং ভালো করে লাগলে আপনার ছাপটাও সুন্দরভাবে বসবে। এই যে কালো কালারে একটা মিষ্টি কালারের ছাপ, এই যে দেখেন খুবই সুন্দর একটা গলার ডিজাইন তৈরি করে ফেলছি। এটার মাঝখানে আরেকটা কালার পড়বে, এটা হচ্ছে বাঙ্গি কালার দিয়ে কালো কালারের মধ্যে। এগুলো সবগুলো কিন্তু হোয়াইট পেস্টের কালার, কালো কিন্তু ডিপ কালার কাপড়। এই যে দেখেন ডাবল কালারের মধ্যে দুইটা কালার দিয়ে আমরা গলাটা তৈরি করে নিলাম। এই যে গলার এক পাশে হচ্ছে আপনার দুইটা কালার মিশ্রণে কীভাবে গলাটা তৈরি করতেছি এটা দেখাই দিলাম। এবং কি এই ডাইসগুলা হচ্ছে আপনারা কাস্টমাইজ করে বানাই নিতে হবে অবশ্যই। এবার প্যানেলের কাজটা দেখাই দেব। ব্লক করার আগে আপনারা টেবিলটা প্রস্তুত করতে হবে ফোম এবং কি হচ্ছে আপনার মার্কিন কাপড় দিয়ে ভালো করে। আর ডাইস অবশ্যই ডাইসের মধ্যে রং ভালো করে লাগতে হবে, কারণ হচ্ছে রংটা যদি ভালো করে ডাইসটার মধ্যে না লাগে কাপড়ের মধ্যে কিন্তু এরকম সুন্দরভাবে বসবে না। অবশ্যই ব্রাশ করে নিতে হবে রংটা কম্বলের মধ্যে ভালো করে, এবং কি ডাইসটার মধ্যে ভালো করে রংটা লাগাইতে হবে। এই যে দেখেন এটা হচ্ছে প্যানেলের কাজটা। আমি সুন্দর করে আগে গলার কাজটা করে নিলাম দুইটা ডাইস দিয়ে, তারপর হচ্ছে প্যানেলের কাজটা করে নিলাম। এই যে দেখতেছেন রং অবশ্যই সুন্দর করে হ্যাঁ একদম ভালো করে ফিনিশিং দিয়ে কম্বলের মধ্যে লাগাতে হবে। এটা প্যানেলের কাজ। প্যানেলের মধ্যেও কিন্তু দুই কালার হবে, চিকন একটা লেস এবং কি বড় ডাইসটা দিয়ে দুইটা কালার কম্বিনেশন হবে, এবং কি একটা কলকা ডিজাইনের মধ্যে হবে। তারপর হচ্ছে পুরো বডিতে অল ওভার হয়ে যাবে। এটা কলকা ডিজাইন দিয়ে একটা বড় ডাইস মারার পর একটা কলকা ডিজাইন পাঁচটা ছাপ দেওয়া হয়েছে। এটার মধ্যে আরেকটা রিপিট পড়বে বাঙ্গি কালার দিয়ে। এই যে দেখেন ডাবল কালার ডাইস কিন্তু আপনার দ্বিগুণ সৌন্দর্য বৃদ্ধি করে। এক কালারের একটা কাজ ছিল, এটার মধ্যে আরেকটা কাজ করাতে কাজটা অনেক সুন্দর হয়ে গেছে, গর্জিয়াস কাজ হয়ে গেছে। এই যে দুই কালারের একটা কলকা এবং কি একটা প্যানেলের মধ্যে দুই কালার ডাইস দিয়ে, এই যে দেখেন এই ডাইসগুলো কিন্তু কাস্টমাইজ ছাড়া আপনারা কখনোই কাটাইতে পারবেন না। এগুলো অ্যাভেলেবেল রেডিমেড কোনো জায়গায় পাবেন না। এগুলো আপনারা ডিজাইন চয়েস মতো হচ্ছে কাস্টমাইজ করে কাটাই নিতে হবে। এই যে দেখেন প্যানেলের কাজও কমপ্লিট কিন্তু, আর গলার কাজটাও তো দেখাই দিলাম প্রথমে। অবশ্যই রং ভালো করে ছড়াই নিতে হবে, ডাইসের মধ্যে রংটা ভালো করে লাগাই নিতে হবে, তাহলে হচ্ছে আপনার কাজটা সুন্দর ফিনিশিং মতো বসবে কাজটা, কাজে কোনো প্রকার সমস্যা হবে না। এবং টেবিলটা ভালো করে প্রস্তুত করে নিতে হবে। ছাপ অ্যাকুরেট বসতেছে, সবগুলো ছাপ কিন্তু অ্যাকুরেট। খুবই 2 মিনিটও লাগে নাই একটা থ্রি পিসের গলা এবং কি প্যানেল কমপ্লিট করতে। এই যে দেখেন আপনারা হচ্ছে এই যে রেডিমেড ডিজাইনটা গলা এবং কি এটার মাঝখান দিয়ে অল ওভার কাজ হবে। আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।